So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কিন্তু আজকে আবারও নসিবপুরে নূর বাইক সলিউশনসে। আর আজকে আগের ভিডিও তো তোমরা দেখেইছো নূর বাইক সলিউশনসে গাড়ির যা দাম ছিল, আজকে প্রত্যেক গাড়িতে 5 থেকে 10 হাজার টাকা প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট হয়ে যাবে। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো আজকে স্টক কালেকশনস কি থাকবে, স্টক কালেকশনস দেখে নাও। R15 version 3, version 4 M quick shifter model, Yezdi MT-15, আর কি রয়েছে এখানে তো দেখতেই পাচ্ছ পালসার RS 200 থেকে শুরু করে অ্যাপাচি 164 V থেকে শুরু করে স্কুটির এনটর্ক থেকে শুরু করে ম্যাস্ট্রো থেকে শুরু করে প্রচুর স্টক কালেকশনস আছে। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নেবো নূর বাইক সলিউশনসের ম্যানেজারকে। দাদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আজকে শুনলাম নূর বাইক সলিউশনসে 5-10 হাজার টাকা গাড়ির ডিসকাউন্ট দেওয়া হবে
অবশ্যই করে দেবো, তোমার জন্য করে দেবো প্রত্যেক গাড়িতে।
প্রত্যেক গাড়িতে। আচ্ছা, তো নিতে গেলে কিভাবে আসতে হবে আরেকবার অ্যাড্রেস লোকেশনটা বলো।
যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা হাওড়া টু তারকেশ্বরের ট্রেন ধরবেন, আর নসিবপুরে নেবে অবশ্যই বলবেন বাস স্ট্যান্ড, নাহলে আমাদের কন্ট্যাক্ট করবে, আমরা ফোন করে নেবো, ঠিক আছে?
ফোন নাম্বার দেওয়া আছে, একবার ফোন করো।
আর যারা তারকেশ্বরের দিক থেকে আসবেন নসিবপুর নেবে বাস স্ট্যান্ড আসবেন, অটোওয়ালা টোটোওয়ালা করে বাস স্ট্যান্ড আসবো।
আচ্ছা আচ্ছা,
প্রবলেম হলে আমাদের ফোন করবেন, আমরা বলে দেবো।
আর গাড়ি নিতে আসার পরে ওয়াশ টাশ হচ্ছে না শুনলাম, ওয়াশ টাশ হবে তো এবার?
আরে ওয়াশ ওয়াশ তো আমি আছি, ছিলাম, থাকবো, অবশ্যই করে দেবো।
আচ্ছা, করে দেবে তো? আচ্ছা, তো চলো আজকে আর ইন্ট্রোতে বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখবো আজকে। গাড়িতে তো দাম কমাবে বললে, তো সবার ফার্স্ট আগে দেখবো R15 version 3।
3, এটা হচ্ছে 2022-এর ভার্সন 3, ঠিক আছে?
কি ডিটেলস হবে বলো? আচ্ছা, 2022 সালের R15 version 3 dual disc dual channel ABS এর সাথে পেয়ে যাবে তোমরা।
22, একদম একটু মডিফাইডও করা আছে সামনে এলইডি গুলো।
তো কি ডিটেলস হবে বলো? আচ্ছা,
তো এটা আমরা কত দাম রাখতে পারি তোমার আন্দাজ অনুযায়ী? এখন কত রেট যাচ্ছে?
আগের বার তো বোধহয় 1,20,000 মতো রেখেছিলে।
1,20,000।
হ্যাঁ, তো এবার ডিসকাউন্টটা দাও, 5-10 হাজার টাকা বললাম
চলো তোমার জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000।
না, প্রথম গাড়িতে 10,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাক। চলো 1,10,000 টাকা হবে না?
প্রথম
না তাহলে 59 অন, আচ্ছা অন টেবিল কিছু কমিও।
অন টেবিল অবশ্যই কমিয়ে দেবো।
আস্কিং প্রাইস থাকছে 1,15,000 টাকা।
হ্যাঁ, 1,15,000।
তো গাইস আস্কিং প্রাইস থাকছে কিন্তু 1,15,000-এ 2022 সালের R15 version 3।
হ্যাঁ, 3।
আচ্ছা, নেক্সট
নেক্সট আছে R15 version 4 quick shifter,
R15 version 4 M quick shifter model.
এটা 2022-23-এর মডেল, ঠিক আছে? এটা দাম
লাস্ট ভিডিওতে ছিল 1,55,000 টাকা।
155। চলো
এটাতে 10,000 দিতেই হবে, 1,45,000 টাকা হবে তো?
1,45,000 যাক, 1,45,000। হ্যাঁ,
চলো, প্রাইসিং থাকছে কিন্তু 1,45,000। জাস্ট কন্ডিশন তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট ভালো করে একবার কন্ডিশনটা দেখে নাও। আচ্ছা, 1,45,000 আস্কিং থাকছে। আচ্ছা, ডাউন পেমেন্ট কত আসবে মোটামুটি?
ডাউন পেমেন্ট ওই 45 থেকে 50,000 টাকা।
আচ্ছা, 45 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ R15 M quick shifter model. Next,
Next আছে ইএসডি রোস্টার্স,
আচ্ছা কি ডিটেলস হবে বলো?
এটা 2022-এর গাড়ি, একদম নিখুঁত গাড়ি।
আচ্ছা, 22-এর মডেল।
হ্যাঁ, এটা আগের ভিতরে কত দাম ছিল?
আগের ভিডিওতে বোধ হয় 1,10,000 না 15 ছিল।
এই স্পেশাল, একদম আজকের জন্য স্পেশাল অফার 95,000, 95 fix, Fix.
95 fixed. 95,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা ইয়াজদি রোড স্টার। ফাইন্যান্স তো হবে?
ফাইন্যান্স এটা হবে না, ঠিক আছে?
হবে না, ক্যাশে নিতে হবে।
হ্যাঁ, মিথ্যে কথা বলে লাভ নেই।
আচ্ছা,
যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে?
ক্রেডিট কার্ড থাকলে ইএমআই হয়ে যাচ্ছে।
ইএমআই হয়ে যাবে।
আচ্ছা, এটা কত সালের বললে যেন?
2022-এর গাড়ি,
22-এর গাড়ি, প্রাইজিং থাকছে 95, টায়ার কন্ডিশনও চলার মতো রয়েছে, এখন চলবে সেরকম।
মানে হাওয়া কম আছে এখন, হাওয়া হলে অবশ্যই হাওয়া কম।
আচ্ছা, হাওয়া কম রয়েছে। আচ্ছা, নেক্সট ইয়ামাহা MT-15, কত সালের?
MT-50, এটা 2021-এর মডেল, ফাইন্যান্সে অবশ্যই হবে।
ফাইন্যান্স হবে তো? আচ্ছা, 2021 সালের ইয়ামাহা MT-15।
পেছনের চাকাটা একদম পুরো নতুন আছে।
কি ডিটেলস হবে?
এটা 2021-এর মডেল, আমরা দিয়ে দেবো 1,25,000। বেশি যাচ্ছে না?
কি বলছো, 1,25,000 অনেক বেশি। 5-10 হাজার টাকা ডিসকাউন্ট দেবে বললাম, সে জায়গায় 1,25,000, 1,15,000,
1,20,000, চলো 1,15,000।
1,15,000 টাকাতে পেয়ে যাচ্ছ ইয়ামাহা MT-15। হাতে করে কত, 55-60 আনি নাকি? নাকি অত লাগে না, 50 আনলে হয়ে যাবে, তাই তো?
না, 50 50 আনলে অবশ্যই হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, তো নেক্সট থাকছে royal Enfield Thunderbird 350X model.
Thunderbird, হ্যাঁ, এটা সাইলেন্সারটা একটু মডিফাই করা আছে,
আচ্ছা, সাইলেন্সার আবার মডিফাইড করা আছে, জাস্ট দেখে নাও তোমরা।
একদম ধূপ ধূপ করে আওয়াজ হবে, ধূপ ধূপ, এটা একদম ফিল।
আচ্ছা, মানে গাড়ি চালালেই ফিল পাবো। তো কি বলো, কি ডিটেলস হবে?
এটা 2020-র মডেল, 20 সালের মডেল।
20 সালের। আচ্ছা, ফাইন্যান্স হবে?
ফাইন্যান্স, হ্যাঁ এটা ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে। 2020 সালের থান্ডারবার্ড 350X। কি ডিটেলস হবে বলো?
এটা দাম আছে 90,000 টাকা।
90,000 টাকা দাম আছে।
90,000 টাকা,
এখানে লোকাল কাস্টমারদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট। কত?
আবার সব গাড়িতে 5-10 হাজার টাকা।
5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট, আজকে ইন্ট্রোতেই বলেছি। বলো কত দেবে?
ঠিক আছে, চলো 85,000 টাকা, 85,000, 85।
হ্যাঁ, 85। আচ্ছা, এটা কত? 35-40
হ্যাঁ, 35-40 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
চলে আসছে। 35 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই পেয়ে যাচ্ছ Thunderbird 350X। Next TVS Raider, demanding collection.
next আছে TVS Raider.
এখন এখন খুবই ডিমান্ড চলছে টিভিএস রাইডারের, প্রাইসটাও ডিমান্ডিং হওয়া চাই।
হ্যাঁ, প্রাইস ডিমান্ডিং না আমাদের কাছে, নূরের কাছে আমাদের কাছে প্রাইস ডিমান্ডিং থাকে না, আমরা কম পয়সায় নিই।
আচ্ছা আচ্ছা, কততে দেবে?
এটা দিয়ে দেবো 68, 68, চলো 65, 65,
68, 67, 66, 65। চলো 65,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা টিভিএস রাইডার। ঠিকঠাকই আছে এবার 65,000 টাকায় রাইডার একদম ঠিকঠাক, 22 বা 23-এর মডেল।
65। হ্যাঁ, মডেল 22-23-এর গাড়ি, এটা 22-23-এর গাড়ি।
আচ্ছা চলো নেক্সট অ্যাপাচি RTR 160 4V, টায়ারের সুতো পর্যন্ত রয়েছে।
নেক্সট আছে অ্যাপাচি,
কি ডিটেলস হবে?
এটা 2021 কিংবা সরি 20 কিংবা 21-এর গাড়ি হবে, ঠিক আছে?
আচ্ছা, 20 বা 21-এর মডেল আছে, নাম্বারটা মেরে একবার সার্চ করে নাও।
হ্যাঁ, সার্চ করে নেবেন।
দাম কন্ডিশন তো খুবই ভালো রয়েছে।
আর দাম চলো, খুবই কন্ডিশন ভালো কন্ডিশন, খারাপ কিছু নেই।
হুম হুম
এটা দাম আছে 70,000 টাকা।
70 অনেক বেশি।
বেশি যাচ্ছে আবার, সব গাড়িতে কম করলে কি করে হয় বলো?
আচ্ছা, এটা থেকে তো কমাতেই হবে বলো। আর এত সুন্দর একটা গাড়ি, তারপর আবার তুমি ওয়াশ পালিশ করে দেবে।
চলো 68,000 টাকা, 60,
একটু বল। 67,000। চলো 68 না, 67,000-এ পেয়ে, 67,000-এ পেয়ে যাচ্ছ তোমরা Apache RTR 160 4V।
চলো 67,000। চলো
Next Pulsar RS 200, RS 200 কত সালে?
next আছে Pulsar RS 200, এটা 2015 মডেল, BS3
আচ্ছা, 2015-র BS3 raw pick up Pulsar RS 200, no finance, only cash price.
cash.
প্রাইসটা এমন হওয়া চাই যাতে ক্যাশে নিতেও ফাইন্যান্সের মতো ডাউন পেমেন্টে চলে আসে। কত দিতে হবে সেটা বলো।
এটা 65,000 টাকা এখন বলছি।
কি বলছো, 65,000 টাকা?
হ্যাঁ, এটা বলবো না কত দাম কমবে, এটার জন্য আসতে হবে শোরুমে, তখন নেগোসিয়েশন আমরা, হ্যাঁ ধামাকা থাকবে।
আচ্ছা, এটা ধামাকা থাকবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আস্কিং রাখছে 65,000 টাকা। আসো, তারপরে ভালো কিছু কম বেশি তোমাদের গাড়িতে হয়ে, আর গিফট টিফটও কিছু দেওয়া হবে এই গাড়িটাতে, পেট্রোল টেট্রোল কিছু দেওয়া হবে।
ভালো কিছু না, অনেক কিছু কম বেশি করে দেওয়া হবে। গিফট আপাতত কোনো নেই কিছু।
চলো এই নেক্সট RTR 160।
হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর মডেল, BS4,
আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটার দাম আছে 65।
দাম আছে 65, দেবো কত?
চলো 60 করে দেবো।
59,000। চলো,
59 না, 9 না, ওটা 60 থাক, আসলে অবশ্যই একটু নেগোসিয়েশন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আসলে অন টেবিল কিছু কমে যাবে। RTR 160 pricing থাকছে কিন্তু 60,000। নেক্সট দেখবো হন্ডা CBR 250।
নেক্সট আছে CBR, Exhaust লাগানো আছে পেছনে একদম,
আচ্ছা, মডিফাইড এক্সস্টের সাথে।
ঠিক আছে।
আচ্ছা, দাম কি হবে বলো?
দাম চলো 45,000 টাকা,
45,000 টাকা। কত সালের গাড়ি?
2015-র গাড়ি,
15 বা 14, 14 বা 15-র গাড়ি হবে।
14 কিংবা 15, হ্যাঁ এরকম হবে,
একবার নাম্বারটা মেরে সার্চ করে নাও। আচ্ছা, 45 বলছো।
45।
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট করে 40,000 টাকা দিচ্ছে।
আবার সেই 5,000 টাকা,
5,000 টাকা ডিসকাউন্ট করে 40,000 টাকা, কোনো কথা হবে না। অন টেবিল আসো, আরও কিছু কমবে।
চলো আরও 2,000 টাকা কমিয়ে দিলাম, 7,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 38।
38,000 টাকাতে পেয়ে যাচ্ছ কিন্তু CBR 250। Next Honda CB Hornet.
next Hornet, এটা 2019-এর মডেল, ঠিক আছে।
আচ্ছা,
এটা দাম আছে 45,000।
আচ্ছা, তো কত দেবো?
কত দেবো বলতে, যত বলেছি ততই দেবে।
43, 42।
42, চলো 42।
চলো 42,000-এ হন্ডা হর্নেট। চলো নেক্সট থাকছে Honda CBR, sorry Honda CBR না, হন্ডা ইউনিকর্ন।
এই ইউনিকর্ন, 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 এটা 2017-র মডেল হবে, 17-র মডেল, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, 2017 সালে।
এটা দাম হবে 40,
40, 40, 40, 38, 37, 36, 35,000 টাকাতে পেয়ে যাচ্ছ হন্ডা ইউনিকর্ন।
চলো 35
কত সালের?
প্লাস আরও নেগোসিয়েশন করে দেওয়া হবে, ঠিক আছে।
অন টেবিলে কিছু নামবে। আচ্ছা, কত সালের এটা?
2017-র মডেল হবে, তাও নাম্বার প্লেটটা একবার দেখে মেনে নেবেন, ভুলবশত হতেই পারে।
17-র মডেল, তাই তো? 17-র মডেল পেয়ে যাচ্ছ কিন্তু 35,000-এ।
হ্যাঁ,
নেক্সট থাকবে BS4, BS4 তো?
red পরি, BS4 red পরি,
আচ্ছা, BS4 demanding collection, BS3।
হ্যাঁ BS4 না, BS3, BS3 হবে।
আচ্ছা, BS3 গাড়ির এত ভালো কন্ডিশন।
হ্যাঁ, যেমন কাস্টমার দিয়েছে আমরাও তেমন এনেছি, এই হচ্ছে ব্যাপার।
BS3 Glamour পেয়ে যাচ্ছ আচ্ছা, BS3 কত সালের এটা?
2015-র গাড়ি হবে।
15-র গাড়ি। আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা হচ্ছে 2015-র গাড়ি, আমরা দিয়ে দেবো আপনাদের 42,000 টাকা।
42,000 টাকা, 38,000 টাকায় দিচ্ছ তাই তো? 42,000 টাকা, 38,000 টাকা।
না, 38 নয়, চলো 40,000 টাকা বলি, আসলে আরও নেগোসিয়েশান করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, আসলে আসলে পরে কিছু হয়ে যাবে না, না করবে না তোমাদেরকে, ফেরাবে না, আর গাড়ি ধুয়ে পালিশ করে তো দেবেই আছেই।
হ্যাঁ, তার জন্য আমি আছি।
চলো নেক্সট থাকছে হন্ডা হর্নেট 160, কি ডিটেলস হবে?
এটা হচ্ছে 2017-র মডেল, এটা ক্যাশ হবে, হ্যাঁ শুধু ক্যাশে, এটা ফাইন্যান্স হবে না।
আচ্ছা, 17 সালের। আচ্ছা, এটা ফাইন্যান্স হবে না। 17 সালের হর্নেটের টায়ার দেখে নাও, কি ডিটেলস হবে বলো?
এটাও 42,000 টাকা দাম আছে, করে দেবো 40,000 টাকা।
40-এ
হ্যাঁ, আরও আসলে নেগোসিয়েশন করে দেবো, তো নেগোসিয়েশন করে দেবো।
আরও আসলে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। Next Honda CB Shine.
CB Shine, এটা 2019-এর মডেল, BS4, ঠিক আছে?
আচ্ছা,
এটা 2019-এর মডেল, BS4, চলো করে দেবো 55,
55, 52, 51, 50, 50, 50,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা Honda CB Shine.
চলো 50। CB Shine
Next থাকছে ইয়ামাহা ফ্যাসিনো। ফ্যাসিনো কি ডিটেলস হবে?
ফ্যাসিনো, এটা 2021-এর মডেল, ঠিক আছে?
হুম হুম
এটা আপনাদের দিয়ে দেবো 57,000 টাকা,
কত দেবো? 54 না 53?
তাহলে 52।
52, 52,000-এ পেয়ে যাচ্ছ Yamaha Fascino. Next TVS Ntorq.
এটা 2021 নাহলে 22-এর গাড়ি হবে, এটা আমরা দিয়ে দেবো 65,000 টাকা।
হুম হুম 65, 65, 65, 61, 62, 60,000 টাকাতে পেয়ে যাচ্ছ টিভিএস এনটর্ক।
বেশি হয়ে যাচ্ছে, চলো 60, 60, 60।
20,000 টাকা নেই হবে না?
20,000 টাকা ডাউন পেমেন্ট, 22-24 করতে হবে একটু, 25-এর মধ্যে রাখলেই হবে, চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, 25-এর মধ্যে চলে আসবে। আচ্ছা, নেক্সট থাকছে হিরো প্লেজার।
নেক্সট আছে হিরো প্লেজার, এটা BS4, 2017 কি 18-র গাড়ি হবে, এটা আমরা দিয়ে দেবো 40,000 টাকা।
আচ্ছা, 35 দেবো না 36 দেবো না 34 দেবো?
চলো 38, আসলে আরও নেগোসিয়েশন আমরা করে দেবো, 38,000।
তিনটে 38। মজা আসলো না, যাই হোক আসো অন টেবিলে কিছু কম বেশি হয়ে যাবে। আস্কিং থাকছে কিন্তু 38,000। নেক্সট হন্ডা ডিও।
নেক্সট আছে হন্ডা ডিও, এটা 2022-এর গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
এটা দাম আছে 65,000 টাকা দাম আছে, তোমার জন্য 62, আসলে আরও নেগোসিয়েশন আমরা করে দেবো।
65 দাম আছে, আসলে পরে আরো নেগোসিয়েশন হয়ে যাবে, ফেরানোর কোনো জায়গা নেই। চলো,
কিন্তু হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখাতে হবে, হ্যাঁ, যে আমরা ভিডিও দেখে এসেছি, এই চ্যানেলের নাম ভিডিও দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বুঝতে পারি না, ধরুন আপনি ভিডিও দেখে এসেছেন, আমরা একটা আলাদা দাম বলবো, একটা আলাদা দাম বলা আছে ভিডিওতে, ভিডিও দেখে আসলে অবশ্যই আমাদের দেখাতে হবে এই ভিডিওটা আমরা দেখেছি।
তাহলে হুম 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 তাহলে গাড়ির দামও কমবে আর সঙ্গে ওয়াশ পালিশও ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ফিরি। হ্যাঁ,
হ্যাঁ, চলো নেক্সট হিরো ম্যাস্ট্রো।
নেক্সট এটা হচ্ছে হিরো ম্যাস্ট্রো, এটা 17,000 চলা, ঠিক আছে, 17,000 চলা, তো দেখিয়ে দিই, বিশ্বাস করে না অনেককেই।
আচ্ছা, 17,000 চলা। আচ্ছা, দেখে নাও জাস্ট একবার, 17,510 কিলোমিটার ড্রিভেন। কি ডিটেলস হবে বলো?
এটার দাম আছে 65,000 টাকা।
অনেক বেশি,
চলো 62,
এটা পুরো 60।
চলো পুরো 60, আসলে আর একটু কম বেশি নেগোসিয়েশন করে দেবো।
আরও আসলে আরও কিছু কম বেশি হয়ে যাবে। প্রাইজিং থাকছে, আস্কিং থাকছে 60,000 টাকা। Next Honda Dio.
Honda Dio 2020-র model এটা, এটা দিয়ে দেবো 50,000 টাকা।
হুম হুম কত দেবো? 46, 45?
ও সব গাড়িতে কমালে হবে?
আচ্ছা 47, চলো 47।
47 না, চলো 48, ঠিক আছে 48, আসলে আরও নেগোসিয়েশন আমরা করে
আচ্ছা 48, আসলে আরও কিছু নেগোসিয়েশন হয়ে যাবে। Next Honda Aviator.
Aviator এটা 2018-র গাড়ি, BS4, এটা দিয়ে দেবো 45,000 টাকা।
আচ্ছা 45।
45 এটা থাক, আসলে এটা নেগোসিয়েশন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আসলে পরে কিছু কম বেশি হয়ে যাবে। তো নেক্সট থাকছে mileage king Hero CD deluxe 110 CC, মানে 60-65 মাইলেজ চোখ বন্ধ করে।
110 CC, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা 60-65 হাজার টাকা তো লাগবে না, তার অর্ধেক দিই, মানে কত দেবো?
না না না, তার হাফ লাগবে, 30 নয়, আমি আপাতত ওটা 35 বলে রাখি, আসো তারপর নন টেবিল করে দেবো, ঠিক আছে।
30 দেবো, তাহলে 32। আচ্ছা আসো তারপর অন টেবিলে কিছু খেলা হবে। 35,000 টাকা আস্কিং রেখেছি। এমনি গাড়ির কন্ডিশন মোটামুটি ভালোই আছে, জাস্ট ভালো করে দেখে।
অবশ্যই ভালো ভালো, একদম খারাপ না, সেলফও আছে, ঠিক আছে, সেলফে আছে, সেলফ স্টার্ট আছে।
আচ্ছা সেলফ স্টার্টের সাথে। আচ্ছা নেক্সট 220।
220 এটা 2018-র মডেল, এটা দিয়ে দেবো 45, 43,
আচ্ছা 18-র মডেল, কত? 45, 43, 42, 40, 41, 41,000 টাকাতে পেয়ে যাচ্ছ পালসার 220।
চলো 41-এ করে দেবো এটা ফিক্স। হ্যাঁ
এটা তো ক্যাশ প্রাইস।
ক্যাশ, হ্যাঁ এটা cash.
আচ্ছা Next Hero Passion Pro.
next এটা হচ্ছে Hero Passion 2020-র গাড়ি, এটা ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা
এই গাড়িটাও সেলফ স্টার্ট আছে, ভালো গাড়ি, মাইলেজও পাবেন ভালো।
হুম হুম হুম
এটা দিয়ে দেবো 45,000 টাকা, 45।
45।
এটা আসলে অবশ্যই নেগোসিয়েশন করে দেবো, ঠিক আছে।
আসলে কেন, এখনই 1000 টাকা ডিসকাউন্ট, আর এরপরে আসো কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
এখন চলো 43 করে দিলাম, 2000 টাকা ডিসকাউন্ট।
চলো 43,000-এ পেয়ে যাচ্ছ হিরো প্যাশন প্রো,
হচ্ছে সব থেকে সর্বনিম্ন একদম কম দাম।
কম দাম, আবার ডিস্ক ব্রেকের সাথে।
আবার ডিস আছে, গাড়িও আছে, সিটও আছে, পেছনের সিটেরও কভার আছে, গোটা গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা মানে গোটা গাড়ি আছে, ভাঙা কিছু নেই। আচ্ছা মানে ব্রেক লিভার থেকে শুরু করে সবই আছে, নাম্বার প্লেট রয়েছে।
গাড়িও চলবে, ঠিক আছে তো, গাড়ি চলবে না সেরকম নয়, গাড়িও চলবে।
আচ্ছা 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 কততে দেবে?
25,
25 কেন, সব আছে কিন্তু মিরার নেই, তো দামটা বাদ দাও।
চলো 20 করে, মিনারের জন্য 20 হাজার।
20,000 টাকা, তাই তো? মাত্র 20,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো এক্সট্রিম। দাদা অ্যাটলাস ভিউয়ার্সের কাছে দুটো কথা বলো, প্রত্যেক গাড়িতে তো দাম কমাবে তুমি বললে। আচ্ছা আর এখন নাম ট্রান্সফারের জন্য সময় কতদিন নেবে?
দেখুন নাম ট্রান্সফারের জন্য এখন আরটিওতে সমস্যা চলছে, ঠিক আছে।
হুম হুম
ম্যাক্সিমাম 10 থেকে 15 দিন লাগবেই।
আচ্ছা
যেই ডিলারই বলুক 2-3 দিনের মধ্যে করে দেবো, অবশ্যই করে দিতে পারবে, কিন্তু অবশ্যই 10-15 দিন আপনাকে ধরে চলতে হবে।
হুম হুম মানে 10-15 দিন তুমিও সময় নিচ্ছ, 2-3 দিনের মধ্যেও নাম ট্রান্সফার করে হয়ে যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার হয়ে যেতে পারে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আর ডেলিভারি ব্যবস্থা
ডেলিভারি ব্যবস্থা আছে, কিন্তু যে যাবে তাকে তার খরচা দিতে হবে।
খরচা দিতে হবে কিন্তু করে দেবে।
করে দেবো, অবশ্যই করে দেবো।
আচ্ছা ডেলিভারিও তাহলে হয়ে যাচ্ছে, আর নাম ট্রান্সফারের জন্য তাহলে 15 দিন টাইম থাকছে,
15 দিন নিচ্ছি না, 10 দিন ধরে চলুন, কারণ আরটিওতে সমস্যা চলছে, আমরা তো করে দিতে রাজি আছি, এই জন্যে।
10 দিন ধরে চলুন। আচ্ছা আর তাহলে পরে তাড়াতাড়ি আসতে হবে, আরও কিছু
অবশ্যই নূর বাইক সলিউশনে আসতে হবে, আরও কিছু ডিসকাউন্ট তো হবেই, আরও অফার টফার তো থাকবেই এখন।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা তো চলো তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কিছু স্টক কালেকশন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সকাল 10টা থেকে রাত্রির 8টার মধ্যেই ফোন করবেন, ঠিক আছে?
আচ্ছা, রাত,
তারপরে কিন্তু ফোনে আমাদের পাবেন না, যতই ফোন করুন ফোনে পাবেন না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে
আর শুক্রবার বাদে সব দিন আমাদের খোলা, সেদিন শুক্রবারেও ফোন করবেন না, ঠিক আছে?
সব দিনই শোরুম খোলা থাকছে, শুক্রবার দিনও অফ থাকছে ফোন, তাই তো?
ফোন করবেন, অফ থাকছে, তাই জন্য আমরাও অ্যাভেলেবেল থাকবো না সেদিনকে।
আচ্ছা ঠিক আছে, তো চলো তাহলে আজকে ভিডিও এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
অবশ্যই নেক্সট ভিডিও।